একদম কম তেল ঝাল মশলাতে একটা চিকেনের রেসিপি খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। তাহলে নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি সবজি দিয়ে চিকেনের একটা ঝোল বানাবো। তো খুব কম মশলাতে আর একদম ঝটপট, কোনো রকম মশলা কষানো বা কোনো কিছুর প্রয়োজন হবে না। এই চিকেনটা বানাতে আপনার সময় লাগবে ম্যাক্সিমাম 15 থেকে 17 মিনিট। তাহলে রেসিপিটা পুরোটা দেখুন, একদম স্কিপ করবেন না কিন্তু। প্রথমেই কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়েছি সর্ষের তেল, একদম কয়েক ফোঁটা, মানে হাফ চামচের থেকেও কম, দিয়ে তাতে আলু, পেঁপে আর গাজরটাকে মিনিট দুয়েক মতো একটু ভেজে নেব। হাই ফ্লেমেই রাখবেন, ফ্লেম কমানোর দরকার নেই। 2 মিনিট মতো, 2 থেকে 3 মিনিট মতো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মানে যে যে সবজিগুলো নেবেন তার মধ্যে শক্ত যে সবজিগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে সেগুলো আগে দিয়ে দেবেন। আমি এখানে গাজর, পেঁপে আর আলুটা দিয়ে দিয়েছি আগে। এরপর ক্যাপসিকাম আর বিনসটা দিয়ে দেবো একই সাথে, আরও মিনিট দুয়েক মতো ভেজে নেব। আর এই শীতকালে সবজি তো একদম টাটকা সবজি পাওয়া যায়, দারুণ লাগে কিন্তু এই চিকেনের সবজি দিয়ে ঝোলটা খেতে। তো যারা জিম বা একটু হেলথ কনসিয়াস তাদের জন্য তো এটা একদম পারফেক্ট একটা রেসিপি। আর এমনিও খেতে পারেন, দারুণ লাগে খেতে, টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। সবজিতে তুলে নিলাম। এরপর ওই কড়াতেই দিয়ে দিলাম 3 থেকে 4 ফোঁটা মতো তেল, তাতে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমার 1 কেজি মতো চিকেন রয়েছে। তো চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো চিকেনটা দিয়ে দিচ্ছি তেলেতে। এরপর চিকেনটা একবার মানে তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একদমই বেশিক্ষণ মানে ভাজার দরকার নেই, জাস্ট 1 থেকে 1.5 মিনিট মতো একবার মিশিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। এরপর দিচ্ছি ধনেপাতার ডাঁটা কুচিয়ে রেখেছিলাম সেটা, পাতা কিন্তু দিইনি, শুধু ডাঁটাগুলোই কুচিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি একটু নুন স্বাদ অনুযায়ী। তারপর সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই যেটা দিতে হবে সেটা গোলমরিচ, বলতে ভুলে গেছি, তো গোলমরিচটা দিতেই হবে। গোলমরিচের জন্যই কিন্তু এর টেস্ট হয় বেশি, মানে ভালো টেস্ট হয়। তারপর একবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন জল ছাড়তে শুরু করেছে। এরপর আমি জলটা দিয়ে দেব। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো আমি এখানে প্রায় ওই 1 লিটার একটা বোতলের অর্ধেকের বেশি জল দিয়ে দিয়েছি। তো জলটা পরিমাণ মতো দিয়ে দেবেন, যাতে চিকেনটা আর সবজিগুলো সব সেদ্ধ হবে সেই বুঝে জলটা দেবেন। তো জলটা দিয়ে দিয়েছি। এরপর এতে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে রেখেছি 2 চামচ। এবার সবটা দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে একবার মিশিয়ে নিয়ে এটাকে চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। সবজি কিন্তু এখন অ্যাড করব না। সবজি এখন অ্যাড করলে চিকেন আর সবজি সবটা একসাথে সেদ্ধ হতে হতে চিকেন সেদ্ধ হওয়ার আগেই সবজি একদম গলে যাবে। তাই জন্য চিকেনটা প্রায় 50% সেদ্ধ হবে, তারপরে সবজি অ্যাড করব। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার, মিশিয়ে এরপর এটাকে চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো।
এটাকে আপনারা চিকেন স্টুও বলতে পারেন, কিন্তু চিকেন স্টুয়ের মতো করে আমি বানাচ্ছি না, একটু অন্যরকমভাবে বানাচ্ছি, সেজন্য আমি চিকেন মানে সবজি দিয়ে চিকেনের ঝোলই বললাম এটা। তো দেখুন কালারটা কি সুন্দর লাগছে দেখতে। তো এটাকে চাপা দিয়ে দিলাম, সেদ্ধ হতে দেবো। মিনিট 10 মতো এটাকে চাপা দিয়ে রাখলেই কিন্তু চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে প্রায়। এরপর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর সবজিগুলো দিয়ে দেবো, যে ভেজে রেখেছিলাম সবজিগুলো, সেই সবজিগুলোকে অ্যাড করবো এবার চিকেনের সঙ্গে। একবার ভালো করে সব কিছু সবজি চিকেন ভালো করে মিশিয়ে নেব। তারপর ওপর থেকে আমি দেবো অল্প একটু, একদম নামমাত্র মানে এক চিমটে হলুদের গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা পুরোপুরি স্কিপ করতে পারেন এটাকে। আমি কালারটা একটু চেঞ্জ করার জন্য হলুদের গুঁড়ো দিয়েছি, আপনারা না চাইলে পুরোটা সাদাও রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না বা টেস্টের কোনো রকম চেঞ্জ আসবে না এর জন্য। একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আর ওই 5 থেকে 7 মিনিট মতো টাইম লাগবে, তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে চিকেন। এই সময় কিন্তু ফ্লেমটাকে হাইতেই রাখবেন, কারণ জল আছে প্লাস চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি এর মাঝে দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো চিকেন তো হয়ে এসেছে, আমি একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে 2 মিনিট মতো একটু ফ্লেমটাকে কমিয়ে রেখে তারপর এটাকে বন্ধ করে সার্ভ করে দিয়েছি। দেখুন আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এটা কিন্তু ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। লুচি পরোটার সাথে অতটা ভালো লাগবে না, কারণ লুচি পরোটার সাথে একটু চটপটা কিছু ভালো লাগে। এটা যেহেতু একদমই সাদা মাটা, খুব একটা ভালো লাগবে না লুচি পরোটার সাথে। সাদা ভাত বা রুটি। তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো টাটা।